কি টায়ার্ড হয়ে গেছেন? মনে করেছেন কি সব শেষ? বিপ্লব এখনো বাকি রয়ে গেছে। বিপ্লব আপনারা অর্জন করেছেন ঠিকই, গণ অভ্যুত্থান আপনারা সম্পন্ন করেছেন, কিন্তু গণ অভ্যুত্থান অথবা বিপ্লব দুইয়ের সমন্বয়েই তো আমাদের এই 24 হয়েছে। এটির যে ফলাফল এখনো ঘরে আনতে পারেননি, এখনো ঘরে আনতে পারেননি। যারা যে প্রজন্ম <clears throat> জীবন আর মৃত্যুর মাঝামাঝিতে চ্যালেঞ্জের মুখে, বুলেটের মুখে 24কে বাস্তবায়ন করেছেন, সফলতা এনেছেন, তাদের কিন্তু যুদ্ধ বা গণ অভ্যুত্থানের যে আফটার শক সেটি এখনো যায়নি। গণ অভ্যুত্থান আপনারা অর্জন করেছেন ঠিকই, কিন্তু এটাকে রক্ষা এখনো করার বাকি রয়ে গেছে। রক্ষা কিভাবে করবেন? আপনার সামনে ফেব্রুয়ারিতে, 12ই ফেব্রুয়ারি যে নির্বাচনকে আদায় করে নিতে হবে প্রথমত, কোনোভাবে কোনো ষড়যন্ত্রকে আপনারা প্রশ্রয় দেওয়ার কোনো সুযোগ রাখবেন না। আর নির্বাচন যদি সঠিক সময় সুন্দরভাবে হয়, এটাকে কিভাবে সঠিকভাবে নির্বাচনকে উদযাপন করে সঠিক মানুষকে ভোটের মাধ্যমে বিজয় লাভ করানোর জন্য জনগণকে উৎসাহিত করা, কাকে ভোট দিলে ভালো হবে মন্দ হবে, এই উৎসাহিত করার কাজ এখন সামনে বড় ধরনের একটা বিপ্লব হিসেবে দাঁড়িয়েছে। বিশ্বাস করুন, আপনারা আর আগের মতো করে নির্বাচনকে ভাববেন না, নাহলে আমরা নিজেদের পায়ে নিজেরা কুড়াল মারার সমান হবে। চতুর্দিকে এখন অনেক পোলারাইজেশন হচ্ছে। পলিটিক্যাল পার্টিগুলি যেগুলি রয়েছে, এরা বিভিন্ন রকম বিভিন্ন আপনার চেহারা, মাস্ক পরে কিন্তু এখন আমাদের সামনে একরকম আমরা ভেবেছিলাম, এখন তাদের মুখোশ উন্মোচন হচ্ছে, এক একজন এক এক দিকে যাচ্ছে। এখন এই চূড়ান্ত পর্যায়ে এসে যে যার চূড়ান্ত ঠিকানায় গিয়ে দাঁড়াচ্ছে এবং সামনের সময় এভাবে হয়তো নির্বাচন অংশগ্রহণ করবে। এটাই স্বাভাবিক, পলিটিক্যাল এরকম ধরনের পরিবর্তন এটি স্বাভাবিক, কারণ পলিটিক্স মানেই তো আনপ্রেডিক্টেবল একটা বিষয়। পলিটিক্স মানেই হলো যখন যেখানে যে মনে করবে যে তার সঠিক স্থান ওইখানে, সবসময় সে পরিবর্তন করবে। আমাদের পলিটিক্স কখনোই স্ট্যাটিক থাকে না, এটি একদম সম্পূর্ণভাবে যখন যেখানে যা প্রয়োজন, যে পরিবর্তন ওর জন্য যা কিছু করা প্রয়োজন তখনই তা করতে হয়। উন্নত রাষ্ট্রগুলিতে এভাবেই প্র্যাকটিস করে, এক জায়গায় বসে থেকে পলিটিক্স হয় না। কিন্তু কথা হলো, সামনে নির্বাচনের যে রাজনীতি চলছে, এখানে কি কি বিষয়কে মানুষ গুরুত্ব দিবে, এ নিয়ে অনেক জল্পনা কল্পনা চলছে। আমরা এই বিচারটা করছি যে আমরা যাদেরকে নিয়ে প্রত্যাশা করেছি, আমরা যাদেরকে নিয়ে স্বপ্ন বুনেছি, তারা কি আসলে সঠিক জায়গায় যাচ্ছে কিনা, তারা কি সঠিক পথে এগুচ্ছে কিনা রাজনীতিতে, এই ধরনের বিশ্লেষণ আমাদের থাকবেই। এখন কথা হলো, বড় দুটি জোট, এক হলো জামাত ইসলামের নেতৃত্বে, আর একটি হলো বিএনপি নেতৃত্বে। এই দুই জোটের যে মধ্যে কি ধরনের প্রতিযোগিতা হওয়া উচিত? আমি মনে করি প্রতিযোগিতা হওয়া উচিত কোন জোটের নেতৃত্বে সামনের সময় আর ফ্যাসিবাদের উত্থান হবে না, কোন জোটের নেতৃত্বে বাংলাদেশে আর কেউ, কোনো মানুষ ইন্ডিভিজুয়ালি অথবা বহুভাবে, মানে যেটাকে বলা যায় হয়তো কাউকে আপনি ব্যক্তিগতভাবে কাউকে শোষণ করছেন, অথবা তার পুরো পরিবারকে শোষণ করছেন, অথবা তার কোম্পানিকে শোষণ করছেন, অথবা তাকে তার পুরো চারপাশ জুড়ে আপনি তাকে শোষণ করছেন কিনা, এই ধরনের বিষয়গুলি আমরা গুরুত্ব দিব। পাশাপাশি চাঁদাবাজি, কোন দলের মানুষ চাঁদাবাজি করবে, এই ধরনের বিচার বিশ্লেষণ কিন্তু মানুষ করবে। কোন দলের মানুষ সন্ত্রাসবাদ করবে, কোন দলের মানুষ, কোন জোটের মানুষ মানুষের যে জাতীয় জীবন থেকে শুরু করে সামাজিক জীবন, ব্যক্তিগত জীবনে দেখা যাচ্ছে যে নেতিবাচক কোনো ধরনের প্রভাব রাখবে, এগুলি কিন্তু সব মানুষের মনে নির্বাচনের দিন ভোট দেওয়ার আগে বিবেচনা করবে। আপনাদের মনে রাখতে হবে একটি বিষয়, আমি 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 জানি না আমাকে এক একজন এক এক দলের করে এক এক যার যার যখনই যার পক্ষে কথা বলি তখনই সে আমার পক্ষে থাকে, আবার একটু বিপক্ষে কথা বললে আমাকে অপর পক্ষের দালাল বানিয়ে দেন। এটি যার যার ব্যাপার, চলতেই থাকবে, I don't care. আমি আমার দেশের জন্য যখন যেটা প্রয়োজন আমি সেটা করবোই, বলবোই, এতে আমি কারো ধার ধারি না, কারণ এ পর্যন্ত কেউ বলতে পারবো না সাগরকে দুই পয়সা দিয়ে কেউ ইয়ে করছে। সুতরাং আমি এই 24-এর বিনিময়ে যদি আমাদের সঠিক পথে না যেতে পারি আমরা বড় ধরনের ক্ষতির সম্মুখীন হবো, এটা হলো বাস্তবতা। সুতরাং এখানে আমার দায় অনেক আছে, একটু না অনেক দায় আছে, কারণ বহু বছর ধরে এই দেশে গণতন্ত্রকে পুনরুত্থানের জন্য যথেষ্ট কষ্ট করছি। সুতরাং আপনাকে সমালোচনা করতে পারেন, আমি কিছু কথা বলতে চাই। এই যে বারবার আমরা 1971 সালকে আবারও বিতর্কিত করবার জন্য আমরা আনার চেষ্টা করছি। কেউ বলছেন 1971 সালের চেতনাকে আমরা এখন বিভিন্ন দলের নেতাদের বিপরীতে আমরা এই চেতনাকে আবারও পকেটস্থ করবার চেষ্টা করছি, যেটি করেছিল আওয়ামী লীগ। এটি করা কোনোভাবে উচিত হবে না। আমরা 24 আর 71-এর চেতনাতে সবাই জাতীয়ভাবে এটাকে আমরা ওন করব, কিন্তু কেউ আর পকেটস্থ করে যে 71 আমার, এটা তোমার না, এই ধরনের বিষয়গুলিকে আর সামনে আনবেন না। এগুলি এখন মানুষ খাবে না। এখন আমি অন্যান্য বিষয় নিয়ে আসছি, তবে 71 বিষয়টা আমাদের মহান স্বাধীনতা যুদ্ধটি আর কোনোভাবেই কোনো একটা নির্দিষ্ট গোষ্ঠীর হতে পারে না, এটির কোনো তুলনা হতে পারে না। আমরা এটাকে যে কোনো ধরনের বিতর্কের ঊর্ধ্বে রাখতে চাই। আপনারা কেউ এটা নিয়ে আর কোনোভাবেই রাজনীতি অপরাজনীতি করবার চেষ্টা করবেন না, তাহলে এটা হিতে বিপরীত হবার সম্ভাবনা আছে, ব্যাকফায়ার করবে। আমি বলে রাখলাম আপনাদের, যারাই এটা নিয়ে রাজনীতি করবেন ব্যাকফায়ার করবে। আমি তো কথা বলি মানুষের সাথে, আমি জানি আপনারা অন্য কিছু নিয়ে কথা বলতে পারেন, অন্যান্য যোগ্যতা, কোন দলের নেতা কিভাবে কথা বলছে, কিভাবে চলাফেরা করছে, কিভাবে তার অঙ্গভঙ্গি, কিভাবে কি স্বপ্ন সে দেখাচ্ছে, কি পরিকল্পনা সে দেখাচ্ছে, কি ধরনের কমিটমেন্ট দিচ্ছে, এসব নিয়ে কথা বলুন। মানুষকে, মানুষের মনের মধ্যে উন্নত রাজনীতির খোরাক দিন। মানুষ উন্নত রাজনীতি নিয়ে ভাবুক, আমাদের দেশের অর্থনীতি নিয়ে ভাবুক, আমাদের দেশের ভবিষ্যৎ পরিকল্পনা, কে কতগুলো চাকরি ক্রিয়েট করতে পারবেন সামনের সময় আসলে, এগুলি কতটুকু পালন করতে পারবেন না না পারবেন, এসব নিয়ে কথা বলুন। কিন্তু আর কোনো ধরনের টিপিক্যাল ওই ধরনের বিষয়কে আর সামনে আনবেন না। দেখুন, জামাত ইসলামকে সবাই, আমি জামাত ইসলামের কোনোভাবে কানেক্টেড না, তবু বলি জামাত ইসলামের মধ্যে আর কেউ যুদ্ধাপরাধী নাই। একদম আমি আজকেই এটা নিয়ে অনেক আমি ইয়ে করেছি, অনেক কি বলা যায় এটাকে, অনেক গভীরে গিয়ে অনেক কিছু জেনেছি, অনেক তথ্য জেনেছি। যতটুকু দেখেছি জামাত ইসলামের এই বর্তমানে যে দলটিকে আপনারা বলতে চাচ্ছেন সেই 1971 সালকে সামনে এনে বারবার তাদেরকে কোণঠাসা করতে চাচ্ছেন, এই হিতে বিপরীত কেন হবে? কারণ বর্তমানে জামাত ইসলাম এর এই দলটির মধ্যে আর কোনো ধরনের যুদ্ধাপরাধী নাই এবং 1971 সালে কানেক্টেড কোনো ব্যক্তি আর এখানে জড়িত নাই। সুতরাং আপনারা এটা বলে তাদেরকে আপনারা কোনোভাবে কোণঠাসা করতে পারবেন না, বরং তাদেরকে এটা বলতে পারেন যে আপনারা ইসলামী আপনারা ইসলামী আইন এর কথা বলছেন, কিন্তু আপনাদের এই প্রত্যাশার মধ্যে এই ধরনের পলিটিক্যাল যে আপনার পরিবর্তনের কথা বলছেন, আপনার কোরআনের শাসন কায়েম করার কথা বলছেন, এখন এগুলি বলতে পারেন। এইসব দিয়ে এখন আর পৃথিবী চলে না। আমাদের ধর্ম আমাদের ব্যক্তিগতভাবে আমরা পালন করতে চাই, কিন্তু আপনাদের বলতে হবে, জামাত ইসলামকে বলতে হবে, ইসলামিক দলগুলোকে যারা রাজনীতি করতে চান গণতান্ত্রিক উপায়ে, তাদেরকে বলতে হবে যে আপনারা কীভাবে নারী স্বাধীনতাকে দিতে পারবেন, আপনারা কতটা নারীদেরকে তাদের স্বাধীনভাবে চলবার সেই সুযোগ দিতে পারবেন, আপনারা কতটা সততার সাথে দেশ পরিচালনা করবার জন্য কমিটমেন্ট দিতে পারবেন, আপনারা কতটা মানে ইসলামকে বা ধর্মকে পুঁজি করে শুধুমাত্র ক্ষমতা যাওয়ার জন্য আপনারা এগুলি করছেন, আর কতটা আপনারা বর্তমান যে পৃথিবী চলছে এটার সাথে তাল মিলিয়ে দেশকে পরিচালনা করতে পারবেন। এইসব জায়গায় যে চ্যালেঞ্জগুলো আছে এই মোকাবেলা করবার জন্য সেই সক্ষমতা আপনাদের কতটুকু আছে, এসব প্রশ্ন করুন, এগুলো প্রুভ করুন জামাত ইসলাম থেকে শুরু করে ইসলামিক দলগুলো। এগুলি ছাড়া কোনোভাবে চলা সম্ভব না। এই ধরনের চ্যালেঞ্জ ছুড়ে দিন, কিন্তু আপনার বারবার সেই পুরাতন জিনিসগুলিকে সামনে এনে বরং তাদেরকে আরও সুযোগ করে দিচ্ছেন। ঠিক আছে, সুযোগ পাক, কিন্তু এগুলিকে এনে যেগুলিকে আপনারা ঢাকতে চাচ্ছেন সেটি হলো যে আমাদের সামনে যেই দলই আসুক, আবারও যদি শেখ হাসিনার আমলের মতো ফ্যাসিবাদের কোনো চিন্তাভাবনা কার মনের ভিতরে থাকে, তাহলে কিন্তু আর আমরা এই দেশকে আর কোনোভাবে সামনে থাক দূরের কথা, এই দেশকে নিয়ে অনেকেই এই দেশ থেকে চলে যাবে, এই দেশ নিয়ে আর লক্ষ লক্ষ মানুষ চিন্তা বাদ দিয়ে দিবে। প্লিজ, আমি এই কথাগুলি এই কারণে বলছি, সামনের যারা নির্বাচনে ভোট দিবেন, নতুন প্রজন্মের বিশাল একটি ভোট ব্যাংক আছে, বিশাল ভোট ব্যাংক, তাদেরকে বলছি সামনে যেটাই হোক একটা ভোটের স্পষ্ট একটা ভোটের আশ্বাস আমরা পাচ্ছি। আমি আজকেও কথা বলেছি তথ্য সচিবের সাথে। তথ্য সচিব আমাকে যেটি বলেছে যে সে ফারজানা মাহবুব, তিনি বলেছেন যে স্পষ্ট একটি ভোট হবে, এতে কোনো সন্দেহ নাই। সুতরাং আপনারা ভালো ভোট, কিভাবে মানুষ ভোট কেন্দ্রে যাবে, নির্বাচনের মধ্যে কাকে ভোট দেবে, এসব নিয়ে মানুষকে সচেতনতার জন্য বলতে পারেন, কিন্তু ভোট নিয়ে কোনো সংশয়ের সন্দেহ নেই। সুতরাং আমি আপনাদেরকে বলবো, সামনের ভোটের দিন আপনারা আপনাদের ভোটারদেরকে সচেতন করবার জন্য এখন থেকেই আপনারা মাঠ পর্যায়ে কাজ করুন। আর বিএনপি, জামাত, এই দুইটা জোটের মধ্যে আমরা সাধারণ নাগরিক যারা রয়েছে, আমরা শুধু দেখতে চাই আমাদেরকে কারা স্বপ্ন দেখাচ্ছে, এটি কতটা যৌক্তিক, কতটা বাস্তবসম্মত, এগুলোকে বিচার বিশ্লেষণ করেই কিন্তু আমরা ভোট দিব। এর বাহিরে আর অন্য কোনো কিছু দিয়ে সময় নষ্ট করবেন না, মানুষ আর এগুলিকে খাবে না। একটা কথা বলে রাখলাম। ধন্যবাদ।